না যে আপনারা আমাকে এত ভালোবাসেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছেন? আহ, আমি এখন মোটামুটি একটু সুস্থ আছি আপনাদের দোয়ায়, আগের থেকে কিছুটা সুস্থ। তো এখন একটা রেকর্ডিং আছে মুন্নি মুন্নির সাথে, তো সেখানে রওনা হলাম আল্লাহর নাম নিয়ে। সবাই দোয়া করবেন। অনেকেই অনেক মাধ্যমে মেসেজ করে বা কমেন্ট করে সব জায়গা থেকে কল দিয়ে জিজ্ঞেস করছেন কেমন আছি বা কি অবস্থা, সবাই খোঁজ খবর নিছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত মানে আসলে আমি অসুস্থ না হইলে বুঝতাম। হ্যাঁ, কি বলবো, বলার ভাষা নেই। আপনাদের কাছে সব সময় কৃতজ্ঞ আমি যে আপনারা আমাকে এত এত পছন্দ করেন, ভালোবাসেন। আমি অসুস্থ হয়েছি পরে অনেকেই একটু পরপরই মেসেজ দিয়ে সবাই জিজ্ঞেস করছেন এখন কি সুস্থ আছে কিনা, এখন জ্বর কমছে কিনা, হ্যাঁ কি অবস্থা, ঠিকঠাক আছে কিনা। তো সকলের প্রতি আমার ভালোবাসা রইল। হ্যাঁ, কি বলবো, আমার তো বলার মতো কোনো ভাষা নেই। আপনাদের এত এত ভালোবাসা দেখে আমি সত্যি আপনাদের কাছে ঋণী।
তো সবাই এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, ভালোবেসে যাবেন, আমার গানকে ভালোবেসে যাবেন। আপনাদের দোয়াই হয়তো বা এখন কিছুটা সুস্থ আছি। সবাই আরো বেশি দোয়া করবেন যেন একবারে একবারে যেন ভালোভাবে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফিরতে পারি। লাইভে আসলে আমি আসতাম না, তো আপনাদের আমার ইনফরমেশনটা দেওয়ার দরকার ছিল, কারণ সবাই তো খুব টেনশনে ছিল। তো আমার বাসার সবাই অসুস্থ আসলে, আমার নানু, আমার আমার ছোট ভাই সিয়াম, আমি, শুধু আম্মু আর আমার ছেলে আলহামদুলিল্লাহ ওরা ভালো আছে। আর নানু, আমি, আমার ছোট ভাই ওরা অসুস্থ। তো সবাই দোয়া করবেন আরো ভালোভাবে যেন সুস্থ হয়ে যাই। বাসা কোথায় আপনার? আমার বাসা ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সকলের প্রতি আবারও সালাম রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।